মোথাবাড়ির ঘটনা এবারে কিন্তু উঠে গেল হাইকোর্টে। হাইকোর্টে কি কি হলো? শুধুমাত্র মোথাবাড়ি ঘটনা, মোথাবাড়ির যেই দিন ঘটনাটা ঘটেছে সেদিন আরো একটা ঘটনা ঘটেছে মুর্শিদাবাদে সারগাছের বিবর্ষকাণ্ড। শুধুমাত্র পুলিশ সে জায়গাটা কন্ট্রোল করলেন। কিভাবে কন্ট্রোল করলো এবং যার জন্য সেন্ট্রালকে জবাব দিতে হচ্ছে হাইকোর্টে, কেন ইমিডিয়েট BSF ঢোকানো হয়েছে, সেরকমই জবাব দিতে হয়েছে হাইকোর্টে। কি কি হলো মোথাবাড়ির ঘটনায়, কি কি হলো হাইকোর্টে এবং সারগাছিতে কি হয়েছিল, সবটাই আপনাদের সামনে নিয়ে আসবো। নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, বেঙ্গল নিউজ হাবের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা এবং প্রণাম জানিয়ে আজকে আমার প্রতিবেদন। তো কি হয়েছে, প্রথম অমিত শাহজি পার্লামেন্টে একটা কথা বলেছিলেন, সেই কথাটা আপনাদের কাছে তুলে ধরব। পার্লামেন্ট কাঁপিয়ে দিলেন একটা কথাতেই, সেই কথাটা কি বলেছিলেন আগে দেখুন।
बाढ़ बना देते हो और 112 किलोमीटर नहीं बनाते हो तो कई बार तो ये 2000 किलोमीटर के कोई मायने नहीं। आदमी को घुसने के लिए कितनी जगह चाहिए माने? तो 112 किलोमीटर जो नदी है, नाले हैं, एक कठिन भौगोलिक परिस्थिति है, वहां से लोग आते हैं। ये सवाल हमें करते हैं। अभी भी किया कि रोहिंग्या दिल्ली तक आ गए, आपके नाक के नीचे आया। मान्यवर, ये बांग्लादेशी घुसपैठिए हो या रोहिंग्याज हो, जो घुस कर आते हैं, पहले आसाम से भी आते थे जब कांग्रेस की सरकार, अब बंगाल से आते हैं tmc की सरकार, घुस कर आते हैं। इनको आधार कार्ड दादा कौन देता है? नागरिक कहां के बने हैं, कहां के बने हैं? जितने बांग्लादेशी पकड़े गए, 24 परगना जिले का आधार कार्ड और नागरिकता है मान्यवर। और ये जो आप आधार कार्ड इश्यू करते हो, वो आधार कार्ड लेकर, वो वोटर कार्ड लेकर ये दिल्ली तक आते हैं। आप उनको आधार कार्ड इश्यू न करो, आदमी क्या परिंदा भी पैर नहीं मार पाएगा। और दादा ये सब चीजें भी लंबे समय चलनी नहीं है। 26 में चुनाव है, बंगाल में कमल खिलेगा और पूरा बंद होगा।
কার্যত চুপ করিয়ে দিলেন অমিত শাহজি পার্লামেন্টে। কেন? শুধুমাত্র প্রত্যেকটা রাজ্যে আপনি ঘুরে দেখবেন, যত জায়গাতে শুধুমাত্র ধরা পড়ছে রোহিঙ্গারা, আর তাদের প্রত্যেকেরই আইডি কোথাকার জানেন? প্রত্যেকের আইডি হচ্ছে পশ্চিমবঙ্গ। 24 পরগনা দিয়ে ঢুকে তারা কিন্তু ঢুকে বসে আছে। আর সেটাকে সেখানে আধার কার্ড ভোটার কার্ড কোথায়? পশ্চিমবঙ্গে করে দেওয়া হচ্ছে। আর তারা সেগুলো নিয়ে দিল্লি থেকে, মুম্বাই থেকে, মহারাষ্ট্র থেকে, গুজরাট থেকে সব জায়গাতে তারা ছড়িয়ে পড়েছে। আর সব জায়গাতে সরকার কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে তারা, এই রোহিঙ্গারা। আর যত যেখানে চুরি বলুন, দাঙ্গা বলুন, সব জায়গাতে কিন্তু এরা, এই রোহিঙ্গারা গিয়ে মাথা গোলাচ্ছে। আর শুধুমাত্র পশ্চিমবঙ্গে পুরো বসে বসে হজম করতে হলো সৌগত রায়।
তৃণমূলের সাংসদ সৌগত রায়কে বসে বসে হজম করতে হলো পার্লামেন্টে। অমিত শাহজি যে কথাগুলো বললেন সে কথাগুলো, কারণ হচ্ছে যেখানে পশ্চিমবঙ্গ সরকার 450 কিলোমিটার এখনো পর্যন্ত বেড়া দেওয়া বন্ধ করে দিয়েছে, বারবার ধরে সেখানে কিন্তু সাতবার বসেছে অমিত শাহজি ডিপার্টমেন্ট, যে কেন ভাই তাড়াতাড়ি বেড়া দেওয়ার ব্যবস্থা করো, জমি দেওয়ার ব্যবস্থা করো, কোনো রকম কোনো ভ্রুক্ষেপ নেই। যার জন্য আজকে সেই ঘটনাগুলো ঘটছে। আর কার্যত অমিত শাহজির জন্য, BSF এর জন্য কালকে মোথাবাড়ির যে ঘটনাটা কোনো স্টিম মিডিয়া কভারেজ করেনি, কোনো রকম করে জোর জার করে একেবারে না করলে নয় তখনই করছে। কি কি ঘটনাগুলো ঘটলো, যেখানে প্রত্যেকটা স্টিম মিডিয়া দুটি গোষ্ঠীর সংঘর্ষ বলছে, কিন্তু কি ঘটনাটাগুলো ঘটেছে এবং হাইকোর্টে কি গেছে সেটা আগে আপনাদেরকে প্রথমে মোথাবাড়ি ঘটনাটা হাইকোর্টে এমন সব মানে খাড়া করা হয়েছে, রাজ্য যেসব যুক্তি দিয়েছে যুক্তিগুলো দেখলে আপনাদের না অবস্থা খারাপ হয়ে যাবে, মানে শুনলে যে কি সব যুক্তি দিয়েছে। তারপরে আসছে আপনাদের সারবেরিয়ার ঘটনাটা। দেখুন, অশান্ত মঠবাড়িয়া পরিস্থিতি, কেন্দ্রীয় সরকার হস্তক্ষেপের কোনো প্রয়োজন নেই, হাইকোর্ট থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হলো। হাইকোর্ট থেকে কিন্তু স্পষ্টভাবে জানা হয়েছে কোন রকম করে। শুক্রবার বিচারপতি সৌমেন সেন বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চে ওঠে মাথাবেড়িয়ার ঘটনা, অর্থাৎ মালদার মঠবাড়িয়ার ঘটনা, যে ভিডিওটা আমরা সবসময় দেখছি বা দেখতে পাচ্ছি টুইটার থেকে, ফেসবুক থেকে, সব জায়গাতে। এখনো পর্যন্ত শুধুমাত্র অমিত শাহজির জন্য 32 থেকে 34 জন মতো ধরা পড়েছে। কিন্তু হাইকোর্টের দেখুন রাজ্য কি এমন খাড়া করেছে এবং রাজ্যের কাছে কোনো রিপোর্ট দেখুন কি কি রিপোর্ট দিয়েছে। পর্যবেক্ষণে জানায় যে ঘটনাটি স্পর্শকাতর, রাজ্য সরকারের দায়িত্ব নিরাপত্তা সুনিশ্চিত করা। অবশ্যই অবশ্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে কিন্তু সেটা ইমিডিয়েটলি বন্ধ করে দেওয়ার, যে কোনো প্রকারে কন্ট্রোল করে দেওয়ার। কিন্তু কোন রকম করে বিচারপতি এও বলেন যে এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপ কোনো প্রয়োজন আছে বলে মনে হয় না। বুঝতে পারছেন কেন্দ্র সরকারে কেন বলছে বিচারপতি এ কথাটা বলার কারণটাও আপনাদেরকে নিয়ে আসছে। আমরা সবই চাই শান্তি, রাজ্য সরকার সেটা নিয়ে ব্যর্থ হলে দেখা যাবে তখন। রাজ্য সরকার কিন্তু এখনো পর্যন্ত রাজ্য সরকার দেখুন রাজ্যের আইনজীবী কি বলছে, রাজ্য সরকার ব্যর্থ হয়নি, শুধুমাত্র অমিত শাহের BSF এর জন্য, সেন্ট্রালের BSF এর জন্য কোন রকম করে মোথাবাড়ির হিন্দুগুলো কোন রকম করে টিকে গেছে, নাহলে কি অবস্থা যেত। এখনো পর্যন্ত কি কি পদক্ষেপ করা হয়েছে সে বিষয়ে জেলা শাসক এবং পুলিশ সুপারকে রিপোর্ট দিতে নির্দেশ দেয় হাইকোর্ট। পাশাপাশি রাজ্য সরকারের ফেসবুক লাইভ এবং ভিডিও ফুটেজ খতিয়ে দেখতে বলা হয়েছে রাজ্য সরকার।
কি কি পদক্ষেপ রাজ্য সরকারের? এই দিন আদালতে রাজ্য সরকারের তরফে বলা হয় বৃহস্পতিবার দুটো দোকান ভাঙা হয়েছে। আরে ভাই, আমি এমনিতে ভিডিও দেখলাম 50-60টা দোকান এমনিতে ভিডিওতে দেখা যাচ্ছে, আর এখনো পর্যন্ত সেটা মানে রাজ্যের আইনজীবীও দেখতে পায়নি, রাজ্য সরকারও দেখতে পায়নি। দুটো দোকান দেখেছে, বুঝতে পারছেন, দুটো দোকান। আর সেখানে আমরা দেখছি মিনিমাম 60-70টা দোকান অলরেডি ভেঙে গেছে। দুটো দোকান ভাঙা হয়েছে। 5 জন ডিএসপি, 7 জন ইন্সপেক্টরের নেতৃত্বে ঘটনাস্থলে 300 পুলিশ মোতায়েন রয়েছে। 300 পুলিশ মোতায়েন রয়েছে, তাও কন্ট্রোল করা সম্ভব হলো না, মোতায়েন রয়েছে। এই ঘটনা এখনো পর্যন্ত 25 জনকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা দুই ধরনের ভিডিও পেয়েছি, কিছু ভিডিও ঠিক আর কিছু ভিডিও ভুয়ো। ভিডিও ভুয়ো ওপেনে হুঙ্কার দিচ্ছে আজকে মোথাবাড়ি শেষ করে দেবো, কোনো হিন্দু রাখবো না, আর সেখানে ভিডিও ভুয়ো, ভুয়ো ভিডিও। এরপর হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এবং রাজ্য সরকারের ফেসবুক লাইভ ভিডিও ফুটেজ খতিয়ে দেখতে হবে। মোথাবাড়ির কি পরিস্থিতি? গত সোমবার মালদায় মোথাবাড়ির দুই গোষ্ঠীর গন্ডগোল বাঁধে। কিটা রাজ্য সরকার বলেছে কি দেখুন। বৃহস্পতিবার দোকান এবং গাড়িতে ভাঙচুর করা হয়, রাস্তায় আগুন জ্বালিয়ে দিয়ে বিক্ষোভ দেখানো হয়, পরিস্থিতি নিয়ন্ত্রণে লাঠিচার্জ করে পুলিশ। মোথাবাড়ির ঘটনায় প্রতিবাদ শুক্রবার মালদায় ইংরেজবাজার জাতীয় সড়ক অবরোধ করেছিল স্থানীয়দের একাংশ। মানে আমরা যেটা দেখেছিলাম অবরোধ, পুলিশ থানা ঘেরাও করে ফেলেছিল। রাজ্য সরকার দেখুন কি চাপা দিতে চাইছে, কিটা লুকোতে চাইছে। স্থানীয়রা সেখানে কিন্তু একাংশ দিকে দিকে বিক্ষোভ দেখাচ্ছে বিজেপি। এদিকে মাথাবাড়ি যাওয়ার পথে ইংরেজ বাজারে বিজেপির প্রতিনিধি দল শুভেন্দু অধিকারীরা তারা গিয়েছিল, কিন্তু তাদের কোনো রকম ঢুকতে দেওয়া হয়। মানে দুটি গোষ্ঠীর সংঘর্ষ। কিন্তু আমরা যে ভিডিও দেখেছি তাহলে আমরা ভুল দেখলাম, আমরা এতগুলো ভুল দেখলাম, যেটা হাইকোর্ট যেটা বলছে যে কোনো রকম শুধুমাত্র বিএসএফ এর জন্য কন্ট্রোলে চলে এলো। যে কেন বিএসএফ, ঠিকই কথা বলছে, কেন সেন্ট্রাল কেন? যেখানে ছিল অমিত শাহ যে বিলটা পাস করেছিল যে বর্ডার এলাকাগুলো সেগুলো কিন্তু 15 কিলোমিটারের মধ্যে থাকবে, মানে 15 কিলোমিটারের মধ্যে কোনো সমস্যা হলে সেগুলো কিন্তু ছিল, আগে ছিল যে সেটা কিন্তু বিএসএফ কন্ট্রোল করবে। কিন্তু এখন করেছে সেটা 50 কিলোমিটার, 50 কিলোমিটারের ভেতরে যদি কোনো গন্ডগোল হয়ে থাকে বর্ডার এলাকায়, তাহলে সেটা কিন্তু বিএসএফ সেটা কিন্তু তৎপরতা নিতে বাধ্য হবে। আর শুধুমাত্র এই বিএসএফ এর জন্য 25 জন গ্রেপ্তার হয়েছে, নালে কোনো গ্রেপ্তার করার গল্পই ছিল না, গ্রেপ্তার হতোই না যে ঘটনাটা ঘটেছে। কোর্টের কাছে প্রমাণ দিয়েছে যেগুলো মানে এগুলো ভুয়ো, আপনারা সবাই দেখেছেন, আপনারা মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ সবাই দেখেছেন, এগুলো ভুয়ো খবর, ভুয়ো খবর। আপনাদেরকে আরো একটা ভিডিও আপনাদেরকে দেখাবো, যেটা হচ্ছে সারগাছিয়াতে সেই দিন রাতে সারগাছিয়াতে ভিডিওটা আপনারা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আরো একটা কি ঘটনা ঘটতে চলেছে।
উদ্দেশ্যটা একটাই, এখানে মানুষগুলোকে উত্তেজিত করে যেন উত্তেজনার মানুষ করতে হয়, আমরা ভুল করি। তাহলে পরে আমরা যদি সত্যিকারের ভুল করতে যাই, তাহলে সাকসেস।
না না ভিডিও হবে।
তারা হলো, আমরা কিন্তু সাকসেস হলাম না। যারা এই কাজটা করতে চায়, যে কাজটা করে দিয়ে গেছে, তারা কিন্তু সফল হয়ে গেল, বিফলে কিন্তু আমরা গেলাম। এইটা যদি আপনারা বুঝতে না পারেন তাহলে কিন্তু আমাদের জন্য পথ খারাপ আছে সামনে। একেবারে পরিষ্কার বুঝে নিন যে কেন কাজটা করছে, পরিষ্কার যেন সব মানুষ উত্তেজিত হয়ে যায়। উত্তেজিত হয়ে গিয়ে কি করবে? ভুল করবে। এই ভুলটা যদি করতে থাকেন তাহলে কিন্তু আমাদের বিপদ, এটা একেবারে পরিষ্কার। এবং তারা যারা এই কাজটা করেছে তারা সাকসেস। প্রথম কথা হচ্ছে তাদেরকে সাকসেস হতে দেওয়া হবে না, আর দ্বিতীয় কথা হচ্ছে যারা করেছে তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে। এবার শাস্তির ব্যবস্থা যে আমি করতে পারি তার প্রমাণ বড় ঘটনা দিয়েছি আমি বেলডাঙ্গাতে। একটু সময় লেগেছে কিন্তু ধরা পড়েছে কিন্তু সে। আমি প্রতিশ্রুতি দিচ্ছি।
মুর্শিদাবাদের সারগাছির ঘটনা, যেখানে কি হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে একেবারে গতকাল রাতে কিন্তু সে মানে যেই দিন এই মোথাবাড়ির ঘটনাটা ঘটেছিল সেই দিন রাতে সারগাছিয়া এলাকায় স্থানীয় মুসলিমদের অভিযোগ যে কেউ মসজিদের ভেতরে গণেশ মূর্তি রেখে দেয়, আর গণেশ মূর্তি রেখে দিতে সেখানকার যে মুসলিম কমিউনিটি আছে তারা কিন্তু সেখানে কে গণেশ মূর্তি রেখে দিয়েছে। আর সেখানে সত্যি কথা বলতে রাজ্যের কিছু কিছু পুলিশ আছে যেটা দেখলে কিন্তু তাদের স্যালুট জানাতে হয়। কেন বলুন তো? তিনি পুরো পুরো ঘটনাটা চাপা দিয়ে দিলেন এবং মাইকিং করে মানে এটাই রাজ্য পুলিশের যে ভূমিকা কি হওয়া দরকার, এই পুলিশকে দেখে স্যালুট জানাতে হচ্ছে সারগাছিয়া, মুর্শিদাবাদ সারগাছিয়া। কেন? তিনি পুরো জায়গাটা কন্ট্রোল করে নিলেন এবং তিনি বললেন যে দেখুন যেটা হয়েছে হয়েছে, কেউ এটা উস্কানি দিতে চাইছে, গন্ডগোল বাঁধাতে চাইছে কেউ, তো সেটা সে যদি করে দেয়, যদি এটা যদি দাঙ্গা লেগে যায় বা গন্ডগোলটা সৃষ্টি হয়ে যায় তাহলে কিন্তু এটা কিন্তু তার সফল হয়ে যাবে। তো যার জন্য কিন্তু কোনো রকম করে আপনারা গন্ডগোল করেন না, আমরা তদন্ত করছি, তদন্ত করে আমরা জায়গা দেখছি কে রেখেছে বা কি জন্য রেখেছে, কি ব্যাপারটা। কারণ হচ্ছে কে রেখেছে যেই রাখুক, তবে এটা একটা দাঙ্গা লাগানোর একটা পরিস্থিতি সৃষ্টি করাই হচ্ছে, যেটা কিন্তু আমরা শান্তিতে চাই। আমরা পশ্চিমবঙ্গে আমরা চাই শান্তি। সে জায়গাতে কোথাও যেন কোথাও যেটা মাথা বেরিয়ে একটা ভিডিও, যেটা হচ্ছে উস্কানি দেওয়া ভিডিও, যে ছেলেটা উস্কানি দিচ্ছে যে এখানে হিন্দু রাখবো না, শেষ করে দেবো, সেখানে ঘটনাটা কি ঘটেছিল মাথা বেড়ে এর আগের ভিডিওতে আপনাদের দিয়েছি। তো সেখানে থেকে আজকের এই সারগাছের ভিডিওটা, যেটা কিন্তু যেখানে পুলিশ কন্ট্রোল করতে পারছিল না, BSF কে দিয়ে কন্ট্রোল করতে হলো, সেটা কার্যত পশ্চিমবঙ্গের পুলিশ এখানে স্যালুট পাওয়ার যোগ্য। কারণ পুলিশ সেটাকে একেবারে সুদক্ষভাবে নিপুণভাবে পুরো একেবারে কন্ট্রোল করে নিল।
যে সেখানে যে কেউ হয়তো এটা উস্কানিমূলক কিছু করতে চাইছে, কিন্তু আপনারা কোনো রকম করে বিচলিত হবেন না। যেটা আছে আমরা তদন্ত নিয়ে আমরা দেখছি কোথায় কি ঘটনাটা হচ্ছে বা ওরা হয়েছে, কারা করেছে, কি জন্য করেছে, সবটাই আপনাদের কাছ পর্যন্ত নিয়ে আসবে। এই হচ্ছে সারগাছিয়ার ঘটনা। তো আপনাদের কথা বর্তমানে আমি যতগুলো স্ট্রিম মিডিয়া দেখেছি, কিছু কিছু মিডিয়াগুলো কি লাভ আমি বুঝতে পারি না, যেখানে আমাদের মতো ছোট ছোট ইউটিউবারকে এইসব ভিডিও করতে হচ্ছে, কিন্তু বড় বড় স্ট্রিম মিডিয়া যেগুলো হচ্ছে চাপা দিতে চাইছে। রাজ্য সরকার যেখানে মাথা বেরিয়াতে ব্যারিকেড দিয়ে দিয়েছে, কোনো রকম করে বিরোধীদের যেতে দেবে না, বিরোধীরা যদি চলে যায় তাহলে কিন্তু জেনে নেবে যে কত বাড়ি ক্ষতি হয়েছে, কি হয়েছে, কোনো রকম করে সেগুলোতে কিন্তু ঢুকতে দেওয়া হচ্ছে না। মিডিয়া পার্সন এখন এই মুহূর্তে ঢুকছে, কিন্তু বিরোধী নেতা শুভেন্দু অধিকারীকে সেখান থেকে ঘুরিয়ে দেওয়া হয়েছে মাদ্রাসা। আর এখানে সারবেরিয়াতে যে ঘটনা, কোনো কভারেজ নেই, শুধুমাত্র কয়েকটা ইউটিউবার দেখলাম দা বাংলা নিউজে সেখানে মানবদা করেছে, এবং কয়েকটা কয়েকটা জায়গাতে দেখলাম অদিতি দি করেছে, আর কয়েকটা ভিডিও শুধুমাত্র তেনারাই করেছেন, এবং শফিকুল দা, এরকম কয়েকজন ইউটিউবার শুধুমাত্র পশ্চিমবঙ্গে, যেগুলো বড় বড় স্ট্রিম মিডিয়া, কোটি কোটি টাকার স্ট্রিম মিডিয়া, তারা খবর করার কথা, সেগুলো সাধারণ কয়েকটা ছোট ছোট ইউটিউবারের উপর ভরসা করে এই ভিডিওগুলো করতে হচ্ছে। অবশ্যই ভিডিওটা সারবেরিয়ার কি ঘটনা ঘটেছে সবটাই আপনাদের কাছে তুলে ধরলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সবার কাছ পর্যন্ত পৌঁছে দেবেন। সাপোর্ট আপনারা করবেন, আপনাদের সাপোর্ট কিন্তু প্রচুর প্রয়োজন।